সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। জানি রেখে হাটে অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। চলুন দর্শক শুরু করা যাক।
আচ্ছা ভালো করছেন দাদা। বিয়াল্লিশের পাটিবার দাঁড়িয়ে আছে, এই খালি হ্যাঁ কথা, খালি হ্যাঁ না।
হার না।
আচ্ছা ভালো করছি দাদা।
আচ্ছা, আমরা দেখছি দর্শক দরদাম প্রায় অনেকটা হওয়ার পথে। তো বয়স কি আছে ভাই এটার?
এটা বস ছয় দাঁত।
ছয় দাঁত। কত উনি কত দিচ্ছে?
হ্যাঁ,
উনি কত দিচ্ছে?
উনি দেবা চাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা, আর আপনি বললেন যে বিয়াল্লিশ
না পঁয়তাল্লিশ হলে ছাড়বো।
পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। ওজন কতগুলো আছে এটাতে?
ওজন ছয় মণ পার আছে,
ছয় মণ পার। কেমন চাহিদা আছে আজকের মাংসের গরু?
আছে মোটামুটি ভালো চাহিদা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি দর্শক এই গরুটি নিয়ে আমরা এতক্ষণ শুনছিলাম। পাশাপাশি এইদিকে বৃহৎ আকারের একটি গরু দেখছি আমরা। কয় কয় দাঁত? চার দাঁত। কত চাইছেন? কত চাইছেন এটা? সাড়ে তিন। আচ্ছা, সাড়ে তিন, দাঁতে চার। হ্যাঁ, আচ্ছা, আমরা
আহুন কত কি হলো?
কি কি দাম দিচ্ছে উনি?
হ্যাঁ,
কি দাম দিল?
দুশো ষাট।
দুশো ষাট। কয় মন আছে এটা?
এটা বারো মন।
বারো মন। আচ্ছা, আমরা একটু চুপি চুপি শুনি, কত হলে বেচা কিনা?
আমরা তো তিন ভাঙতে চাইতেছি না।
ভাঙ্গার ইচ্ছা নাই?
তিনশো ভাঙি বেচাবো না।
বাবা, তিনশো ভাঙ্গায় বেচার ইচ্ছা নাই।
না,
ঝালি বান্ডিল কয় তাও দেই না।
কিসের ঝালি বান্ডিল?
দের তুই চুপ তো।
বেচা ঝালি বান্ডিল।
কি জিয়া কি কয়
দাম কইছি একটা দাম। খোদার কসম ছালি বান্ডিল দাম দিচ্ছে, বিশ্বাস করলু?
দাম?
ও আবার এসেছে তখন মুই দেখাছো, মই কার দাম দিচ্ছে তখন মুই লোকটা দেখাছো, ছালি বান্ডিল দাম দিচ্ছে।
ভাই আপনি কি দাম দিয়েছেন? হ্যাঁ,
আমি দাম দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ।
আপনার কিনা লাগবে না। কি যে কোথাকার পার্টি আসছে
চিটাঙ্গের বাড়ি।
সেটা কেন? এটা কেনা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা কিনে
কত?
সত্তর হাজার পাঁচশো।
একশো ছত্রিশ হাজার পাঁচশো। এটা তো কি আরো লোড হবে না?
হ্যাঁ, এটা দুই দাঁতের গরু।
আচ্ছা, এটা পালার গরু শাহিওয়াল। হ্যাঁ, এটা এখনো লোড হবে, কিন্তু এখন মাংস দিলে যাবে, মাংস দিলে যাবে।
এই
দেখি ভাই, কি এক জোড়া নাকি এখানে? এক জোড়া
একটা টাকা বাকি দিবেন।
কি দুইটাই তো কি লাটিমের মতো জোড়া করেছেন ভাই? একবারে সেই জোড়া। একটু দেখাই দর্শক আগে ভাইয়ের গরু দুটো, বেশ একবারে সুঠাম দেহের গরু দুটি, সুঠাম দেহের গরু। বয়স কি ভাই দুইটারে?
দাঁত হয়নি ভাই, আগরে আছে দুইটা আগর
দুইটাই দুইটাই আগর। বাবা, তো এখনো তো বেশ লোড আছে দেখছি।
আছে মোটামুটি
কেমন আছে এটা?
সাড়ে চার মন।
কি জোড়ার দাম চাইছেন?
তোরা চাইতেছি কাটাকাটিও দাম করে,
আচ্ছা, এটা একটু বলেন তো কত কি?
দাম চাইলে দেড়শো,
চাইলে দেড়শো,
পঁয়ত্রিশ পনেরো দেওয়া যাবে,
পঁয়ত্রিশ পর্যন্ত। এটা কি কেমন হলে বেচা কিনা হবে?
তিরিশ প্লাস,
তিরিশ প্লাস। আর এটা এটা
দেড়শোর কাছাকাছি যাইতে হবে,
দেড়শো কাছে যাইতেই হবে। বা বাহ, ওটা কেমন আছে?
সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ মন। আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইয়ের গরুগুলো। ভাইয়ের নামটা কি?
হাসান
হাসান ভাই। আর আর এক ভাই কি কাদের ভাই নাকি?
তাদের ভাই আসেনি
কাদের ভাই আসেনি আজকে। গতকাল কি আমবাড়ি হাটে কি বলে আপনার ওই যে পঞ্চগড় হাটে এই ধরনের গরুগুলো তো আমি দেখা পাইনি আসলে, বেচা কিনা শেষ পর্যায়ে চলে গেছি আজকে না?
পঞ্চগড়। না, ইল্লা আজকে উঠাইছি তো
ও, এই হাটের জন্য স্পেশাল। আচ্ছা আচ্ছা, তো কেমন আজকের হাটে মাংসের গরু
আছে বাজার মোটামুটি ভালোই আছে।
চলার মতো? আচ্ছা, ভাই তো প্রায় এই ধরনের মাংসের গরুগুলো আপনাদের দিয়ে থাকে। আমরা এই ভাইয়ের গরুগুলো দেখাই বরাবরে। তো ভাই তো এই ধরনের মাংসের গরুগুলো যদি দিয়ে থাকে সে ক্ষেত্রে আমরা ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে দেব। হাসান ভাই, আচ্ছা,
চাইলে তিনশো ভাই,
চাইলে তিনশো।
হাসান ভাই, আজকে কি দুইটাই?
না, চারটা নিয়ে।
চারটা? ওরে বাবা, হাসান ভাইয়ের চারটা। এবং দেখছেন সুটামদের যে গরু, এই জোড়াটা নিয়ে আমরা এতক্ষণ কথা বলছি। যাক, হাসান ভাই চারটা যেহেতু আছে বরাবরই মাংসের গরু দিয়ে থাকেন। একটু নাম্বারটা বলে দিন তো ভাইয়া।
Zero one seven double eight double one nine double four eight.
Zero one seven double eight double one nine double four eight. আচ্ছা দর্শক, হাসান ভাইয়ের এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন যারা মাংসের গরুগুলো কেনাকাটা করেন, এবং বিভিন্ন তথ্য ওনার কাছ থেকে নিতে পারবেন। কয় দাঁত বড় ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তো একশো পঁচিশ।
একশো পঁচিশ। দুই দাঁতের ক্রস। এটা কিন্তু এখনো লোড হবে, পালার জন্য যাবে। কি কেউ মাংসের জন্য দাম দিচ্ছে নাকি?
যে
মাংসের জন্য ওকে দাম দিচ্ছে নাকি?
না, এটা মনে হয় আরো মাংস লাগবে, এটা তো অনেক মাংস লাগবে, আরো লোড হবে।
এটা তো লোড হবে আরো। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে পাঁচ সাত।
পাঁচ সাত।
হ্যাঁ,
আপনি আর কত দূরে?
আমি পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো হলে দিয়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। এইদিকে দেখি আর কিছু গরু, এখানেও দেখছি ক্রস। এগুলো বেশ অনেকটা লোড আছে, হাফ লোডেড, দুই দাঁত। কত চাইছিলেন ভাই? কত চাইছিলেন আপনি?
দেড়শো
দেড়শো। বড় ভাই কি দাম দিচ্ছে নাকি? দাম দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখন কয় মণ আছে ভাই এটা?
প্রায় পাঁচ মন, দশ কেজি শর্ট হতে পারে,
পাঁচ মণ।
দশ কেজি শর্ট হতে পারে।
কত দাম দিল?
দাম দেয় পঁচিশ আঠাশ, পঁচিশ আঠাশ, তিরিশ বাংলার কয়,
পঁচিশ। আপনার ইচ্ছা নাই,
তিরিশ পার হইতে হবে, তিরিশ পার হলে বেশি দাম নাই।
পার হইতে হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে আমরা শুনছি।
কয় দাঁত ভাই? দুই দাঁত। কত চাচ্ছে? পঁচিশ। কত দাম দিল?
বারো তেরো।
বারো তেরো। ওজন কেমন আছে ভাই এটা?
ওজন পাঁচ মণ প্রায়।
চাহিদা কেমন ভাই হাটে আজকে?
চাহিদা খারাপ ভাই।
চাহিদা খারাপ। দর্শক এখানে একটি দেশাল ষাঁড় গরু দেখছি আমরা।
তা না হয় পেটে নাও
পার লাগবে কারো কারো।
তার মানে পঁচানব্বই হাজার কষে ওমরা এক লাখের উপর,
আচ্ছা, ও পঁচানব্বই আর লাখ
লাখের উপর যা দশ টাকা দিবে দিবে, পার হতে
পার হতেই হবে। কেমন হবে এটা?
চার মণ
চার মণ হবে? দুই দাঁত বোধ না?
দুইটা।
টাকা দেওয়ানো হচ্ছে, দেখি হয়ে গেছে নাকি।
আরে হয়নি, আমার খাবার দিছে নে, চল যাও। ও সাত হাজার দাদা, সাত।
ছাড়ি দাও, ছাড়ি দাও কেন? আচ্ছা ছাড়ি দাও কেন?
দেখে আমার খাই দেখে এই আদারি ওখান তুই কত দিছে? কত দিছে? ছিয়ানব্বই হাজার দিছে। কোনো চামড়ি মন হবে আর কত লাভ হবে? এ ধরে ধরে মামু, এ গরু তার তুমি কোথায়?
না না না, ও
মাংনা
শেষমেশ হয়ে গেল ফাইনালি। ওর বাবা, এত মায়ের, এত মার দিলে বাঁচে নাকি?
ছিয়ানব্বই
ছিয়ানব্বই হয়ে গেল।
আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম ভিডিওটা প্রায় শেষ করছি, আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আহ, কয় দাঁত ভাইয়া?
ঠিক আছে।
কত চাও এটা?
দাম এক লাখ পাঁচ চাইছি।
এক লাখ পাঁচ। কি দাম দিল এটাতে?
দাম দেয় নব্বই, বিরানব্বই, তিরানব্বই,
তিরানব্বই পর্যন্ত দাম। এটা তো মাংসে যাচ্ছে না, কেমন হবে এটা?
চার মন।
চার মণ না? আচ্ছা, দেশাল জাতের হচ্ছে এটি একটি মাংসের গরু, আরো লোড করা যায় এরকম একটা গরু দেখছি আমরা এই পর্যায়ে। তো আর কেমন কি টার্গেট ভাইয়া?
দেখি না, পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। ওই ওটা তো হয়ে গেল, ছিয়ানব্বই তো ওটা হয়ে গেল, এর আগে যেটা হয়ে গেল। আচ্ছা দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।